As usual late, আর কারো ফোন তুলছে না।
আজ Zee Bangla সোনার সংসার award, তো এখন যাচ্ছি রেডি হতে সকাল সকাল, কারণ আমাদেরকে বলা হয়েছে যে 1:30টার মধ্যে ইন করতে হবে রেড কার্পেটের জন্যে। তো দেখা যাক 1:30টার মধ্যে রেডি হয়ে বেরোতে পারি কিনা। আমার মনে হয় না বেরোতে পারবো বলে, কারণ আজকেও লেট হয়ে যাবে রেডি হতে হতে। তো এখন যাচ্ছি ফ্লোটেলে, তো ফ্লোটেলে গিয়ে রেডি হব, তারপর ওখান থেকে যাব অ্যাওয়ার্ড শোতে। ওটা হচ্ছে ডুমুরজোলা ইনডোর স্টেডিয়ামে, তো অনেকটা রাস্তা, তো দেখা যাক পৌঁছাতে পারি কিনা। আগে গিয়ে আপাতত রেডিটা হই। সাজা কমপ্লিট হয়ে গেছে,
মানে হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল লেট, আর কারো ফোন তুলছে না এখন আমরা, কারণ
সবাই খালি ফোন করছে, ফোন করে করে বলছে কোথায় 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 জানি না।
আমরা ফটো তুলবো, ফটো সেশন বাকি আছে।
ফটো সেশন বাকি আছে, ফটো সেশন এই যে ওইখানে আমরা ফটো সেশন করব, করে তারপর আমরা যাব। কিন্তু ফটো সেশনও হয়ে গেল, ভিডিও শুটও হয়ে গেল, মানে রিল করলাম আমরা, সবকিছু ডান। এবার আমরা বেরোবো, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছে। ওখান থেকে বারবার ফোন আসছে, তো আমরা এখন বেরিয়ে যাবো। কি মানুষদি?
আমার তো আর কথা বলারই মানে ভাষা হারিয়ে ফেলেছে।
আমরা কিন্তু পৌঁছে গেছি এখানে, তো এখানে হ্যাঁ, এই যে তনয় একটু আগে এসেছে,
অনেকক্ষণ হলো সেটা।
আমি জাস্ট এলাম, দেরি।
হ্যাঁ এই যে দিদি এখানে বসে আছে।
আমিও এখানে খাচ্ছি বসে, কি খাচ্ছি? কুরকুরে।
তোমাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে। Thank you.
আজ একটু লুকটা অন্যরকম করেছে।
হ্যাঁ ভালো লাগছে। এই যে দিদি, সুন্দর লাগছে আজকে। তো এখন আমরা বাড়ি ফিরছি, প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, অত মিউজিক ফিউজিকে পুরো মাথা যন্ত্রণা করছে। তো গুড নাইট।